কোনোদিন দেখেনি কেউ, কখনো হয় না, রেগে গেলে লোকে বলে কথাটা যেন। অর্থাৎ আমি আবারও বলতেছি, কোনোদিন দেখিনি কেউ, হয় না কখনো, রেগে গেলে লোকে বলে কথাটা যেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে একটি ধাঁধা দিয়ে দিছি। ধাঁধাটার অ্যান্সার আপনারা ভিডিও কমেন্টে দিবেন। অবশ্যই আমি ভিডিওর লাস্টে এই ধাঁধাটার অ্যান্সারটা দিয়ে দেবো। এই ধাঁধাটার উত্তরটার উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটা। আজকে কথা বলবো এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্ট নিয়ে। আপনারা সবাই জানেন আজকে 2024 সালের যে রেজাল্টটা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা দেওয়া হয়েছে। তো এই এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টে প্রতি বছর অনেক ধরনের ভিডিও দেখি, বাট কোনো বছর আমি এরকম রেজাল্ট পরীক্ষা নিয়ে কখনো নিজের মতামত প্রকাশ করা হয় নাই। আমি একজন অনার্স স্টুডেন্ট, আমি আমার ব্যক্তিগত মতামতের ভিডিও করতেছি। আপনারা যদি কেউ দ্বিমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মতামতটা শেয়ার করবেন, এবং এর পরবর্তীতে আমি এই মতামতের উপর রিভিউ একটি ভিডিও করব। তো আমি কথা বলবো এই গোল্ডেনের বিষয় নিয়ে। অর্থাৎ এই ভিডিওটা করার আরও কিছু কারণ আছে। ফেসবুকে ঢুকলেই যে ইন্টারভিউটা নেয় অনেক ক্যামেরাম্যান, বাংলাদেশের তো সাংবাদিকের অভাব নাই, সবাই সাংবাদিক। তো বাবা মার কাছে জিজ্ঞেস করে যে আপনার স্টুডেন্ট কী পেয়েছে, গোল্ডেন গোল্ডেন গোল্ডেন, নাচে আর বলে গোল্ডেন। আরে ভাই, এই গোল্ডেনটা আবিষ্কার করছে কে? কখনো কি শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে এতজন স্টুডেন্ট গোল্ডেন এ প্লাস পেয়েছে? কোনো সার্টিফিকেটে লেখা আছে গোল্ডেন এ প্লাস? হ্যাঁ, এ প্লাস লেখা থাকে, জিপিএ 5, বাট এই গোল্ডেন এই শব্দটা আবিষ্কার করছে কে? আপনার কাছে প্রশ্ন থাকলো যে ভিডিও দেখতেছেন, আপনি একটু ভাবেন তো, এই যে গোল্ডেন কথাটা কোথায় আছে লেখা? কোনো সার্টিফিকেটে লেখা আছে? কোন শিক্ষক বলে? বলে না। আমি আজকে শুনলাম বা আজকে অনেক ভিডিও দেখছি যে একটা মেয়ে বা একটা ছেলে এ প্লাস পেয়েছে, তার বাবা মা খুশি না, কারণ তার ফ্রেন্ড গোল্ডেন এ প্লাস পেয়েছে, তার মেয়ে গোল্ডেন এ প্লাস পায় নাই। ওই মেয়ে কান্নাকাটি করতেছে, বাবা মা মন খারাপ, বাবা মা কান্নাকাটি করতেছে। আরে ভাই, পরে খোঁজ নিয়ে দেখি বা আপনার খোঁজ নিয়ে দেখবেন যারা এরকম করে, ওই সমস্ত বাবা মারা কিন্তু অশিক্ষিত, কোনো স্কুলে বাংলা যায় নাই, সর্বোচ্চ 8 পাস। তারা এই সমস্ত বাবা মাই গোল্ডেনগুলো বার করছে। ভাই, একটি স্টুডেন্ট এসএসসি মানে তো বিশেষ ক্যাডার না, যে বিশেষ ক্যাডার থেকে লাস্ট ছিল, বিশেষ ক্যাডার পরীক্ষা দিচ্ছে। যে কিছুদিন আগে আমরা দেখলাম একটি ভাই কিছু সময়ের কারণে পরীক্ষাগুলো দিতে পারে না, তার পরীক্ষাটা দিতে পারে নাই, তার লাইফ শেষ, মানে সে আর বিশেষ পরীক্ষা দিতে পারবে না। এটা তো এমন না। এসএসসি পরীক্ষা, এখানে সে এ মাইনাস পাক, বি পাক, সি পাক, ডি পাক, যাই পাক না, পাস করছে, তাকে উৎসাহ দাও যেন ইন্টারে ভালো রেজাল্ট করতে পারে। তো এ প্লাস পেয়েছে, মাশাআল্লাহ, সে একটা ভালো, অবভিয়াসলি একটা ভালো স্টুডেন্ট কলেজ, তার কারণে সে এ প্লাস পেয়েছে। তাকে গোল্ডেনের জন্য প্রেশার দেওয়া হচ্ছে, কেন গোল্ডেন পায় নাই, তার মন খারাপ। এটা আমি মনে করি জাস্ট মেন্টাল। আর এটার সাথে আমি তুলনা করেছি আজকের এই ধাঁধাটা। তো ধাঁধাটা আমি আবারও একটু পড়ি।
ধাঁধাটা হচ্ছে কোনোদিন দেখেনি কেউ। আপনারা কি কখনো কেউ দেখেছেন যে কোথাও গোল্ডেন এ প্লাস লেখা আছে? এটা কখনো হয়? কখনো হয় না। কেউ কখনো গোল্ডেন এ প্লাস কোথাও লেখা দেখেনি এবং কখনো এটা হয় না। এবং রেগে গেলে লোকে বলে কথাটা জানো, এখানে রেগে গেলে বলে, আর এইখানে বাঙালিরা আনন্দে বলে যে গোল্ডেন পেয়েছে, গোল্ডেন। এটার সাথে আমি এটা কম্পেয়ার করছি। আর এই ধাঁধার উত্তরটা যদি কেউ জানেন তার এখন হাসি লাগতেছে। তো যদি এটার সাথে গোল্ডেনের মিলে যায় তাহলে এটা অ্যান্সার কি জানেন? এই ধাঁধাটার অ্যান্সার হচ্ছে ঘোড়ার ডিম। তো এই গোল্ডেন এ প্লাস মানে আমি ঘোড়ার ডিমের সাথে তুলনা করতেছি, মানে ঘোড়ার ডিম, ঘোড়ার যেমন ডিম হয় না, সেম গোল্ডেন এ প্লাসও হয় না। সো ভাই, আমি এই ভিডিওটা যারা দেখতেছেন, আমি ওই সমস্ত বাবা মায়ের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনার ছেলে মেয়ে যে রেজাল্টটা করছে আপনারা উৎসাহ দেন যে হ্যাঁ বাবা তুই ভালো রেজাল্ট করছিস, আরও সামনে ভালো কিছু কর। আর গোল্ডেন বলে কিছু হয় না। এই যারা বলেন আমি গোল্ডেন পেয়েছি, ঠিক আছে, এটা একটা বানানো কথা, বানোয়াট, এটা একটা বানোয়াট কথা। সো এটা নিয়ে কেউ টেনশন করেন না। অনেকেই অনেক ভালো রেজাল্ট করছেন, আলহামদুলিল্লাহ, অনেক স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে, অনেক আনন্দিত আছেন। যারা খারাপ রেজাল্ট করছে তাদের জন্য দোয়া থাকবে যেন আগামীতে আরো ভালো কিছু করে, ঠিক আছে, ইন্টারে যেন তারা ভালোভাবে কামব্যাক করতে পারে। এটা বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটা, অ্যান্ড যারা পরীক্ষা দিয়েছে তাদের বাপ মার কাছে ভিডিওটা পাঠিয়ে দেন, ঠিক আছে। গোল্ডেন বলে কোনো কিছু নাই, গোল্ডেনের সাথে ঘোড়ার ডিম, ঠিক আছে। So if you like this video, please subscribe my channel and comment this video. Okay, bye bye, Allah Hafiz.